তা আমি বললাম, চাচা মিয়া বাইতুল্লাহ শরীফ কাবা ঘরের এরিয়ায় বয়ে বয়ে মিছা কথা কেন? ছেলে সন্তান আপনার পাঁচজন, খবর কিন্তু আমি পেয়েছি পাঁচ সন্তানের পিতা আপনি, কিন্তু আপনি খোদার ঘরের জমিনের এরিয়ায় দাঁড়ায় দাঁড়ায় আপনি মিছা কথা কন চারজন। চাচা মিয়া আলেমদের সোহবতের কারণে বুঝটা ভালো। চাচা মিয়া কয়, কিছু কিছু সন্তানকে মহান আল্লাহ নিজে গণনায় ধরতে মানা করেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে যখন ডাকতেছে, এই আমার সন্তান, এই আমার ছেলে, যাস না, আল্লাহ পয়গম্বরকে বলে নাই, হুজুর নূহ ডাইকো না, সে তোমার সন্তান না, সে লাইসা মিন আহলিক, তোমার আহাল না, সে সন্তান না। আল্লাহ যদি কুসন্তান হলে নবীকে গণনা করতে মানা করে থাকে, তাহলে আল্লাহর ঘরের পাশে আল্লাহর পথের সন্তান যেটা না, সেটাকে গণনা থেকে বাদ দেওয়া তো সুন্নাতুল্লাহ, আল্লাহর অনুসরণ করছি আমি এটা। আল্লাহু আকবার কবীরা, এত বড় কথা বলে ফেলছে। মনে রাখতে হবে, সুসন্তান হলে পিতার জন্য এটা গণ্য লাভ, কারণ সুসন্তানগুলো মা বাবার মৃত্যুর পরেও ইনকামের রাস্তা খুলে দেয় জমিনের ভেতরে। আল্লাহু আকবার বলেন। ওই জমিনের উপর থেকে মা বাবার কবরে সব যায়। আর কুসন্তান যদি হয়, এটা হয় বুঝা, এটার জন্য আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এইটার দায়িত্বের একটা জিজ্ঞাসাবাদ ময়দানে মাহশারে আল্লাহর আদালতে হবে। এই চিন্তায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা নিচে দিয়ে দাঁড়ায় থাকবে, কথা বলবেন না, হাদিসে আছে। আর যদি সন্তানটা হয় সুসন্তান, তাহলে এটারে গণ্য লাভ আছে। ঘরের সদস্য যেমন সুসন্তান হলে গণনা করলে লাভ, আর কুসন্তান হলে গণনা না করা সুন্নাতুল্লাহ। ওই রকম দলের কর্মীও যদি ইনসাফ ওয়ালা হয়, এটারে কর্মী হিসেবে গণ্য লাভ। ঘরের কর্তা যেমন ঘরের সন্তান দুশ্চরিত্র ও অপদার্থ হলে গণনা না করে কর্তার দায়িত্ব হয় ত্যায্য করে ঘর থেকে বের করে দেওয়া।
দলের কর্মী দাবি করলেই তাকে কর্মী হিসেবে জায়গা দেওয়া ঠিক নয়। মুসলিম দেশের রাজনীতি যারা করে তাদের জন্য জরুরি, এদেশের রাজনীতিতে যেই সন্তানগুলা চাঁদাবাজি, সন্ত্রাসী, অন্যায়, পাপাচার, মারামারির লিডিং দেয়, তাদেরকে কর্মী বলার অধিকার তোমাদের নাই। ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দাও, ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দাও। কারণ এরা দেশের শান্তির আর শৃঙ্খলার প্রতীক নয়, এরাই হবে দেশের অরাজকতা ও বিশৃঙ্খলা দরজা খোলার দরওয়াজা। জমিনে কিছু সুসন্তান দরকার, কিছু মানুষ দরকার। প্রতিটা ঘরের কর্তার চিন্তা হইতে হবে, আমি একদিন এই পৃথিবীতে থাকবো না, আমার চলে যেতে হবে। কবর ঘরের ঠিকানা আমার আসল ঠিকানা, সেখান থেকে আদালতে কিবরিয়াতে আমায় দাঁড়াইতে হবে। সুতরাং মরার আগে কিছু এমন কাজ করে যাওয়া যে কাজগুলোর দ্বারায় বরজখ আখিরাত সুন্দর হয়। বরজখের জগতে কবরের ভেতরেও মাইত তিন রাস্তায় উপকৃত হয়। এক নাম্বার, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, মরার আগে কেউ যদি সাদাকায়ে জারিয়া করে যায়, এদিকে তাওয়াজ্জু, মৃত্যুর আগে কেউ যদি সাদাকায়ে জারিয়া করে যায়, মৃত্যুর পরে সাদাকায়ে জারিয়া তাকে উপকৃত করতে থাকে। যেমন মসজিদ বানাইছে, মাদ্রাসা, এই যেমন মাদ্রাসা হয়েছে, পাশে মসজিদের জায়গা কিনছে, কেউ তো এটার ভেতরে টাকা পয়সা দান করেছে, কারোর অর্থ এখানে ব্যয় হবে, কারোর টাকা কড়ি মেহনত এর ভেতরে কাজে লাগবে, সাদাকায়ে জারিয়া। রাস্তা করেছে, ব্রিজ করেছে, নলকূপ নির্মাণ করেছে, মানব সেবার কোন রাস্তা দরওয়াজা খুলেছে, হসপিটাল করেছে, সুন্দর কোন কাজ করছে যা তার মৃত্যুর পরে জমিনের মানুষদেরকে উপকার দিবে। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, ভালো মানুষ হলো তারা যাদের দ্বারা জমিনের মানুষ উপকৃত হয়। এমন জারিয়া করে গেছে যে জারিয়ার কারণে সে কবরে শুয়ে শুয়েও মানুষ তার কর্মে উপকৃত হওয়ার কারণে সে থাকবে কবরে, কিন্তু তার কবরে নেকি পৌঁছতে থাকবে। আল্লাহু আকবার বলেন।
যে কমলপুর মাদ্রাসার শেখুল হাদিস সাহেব হুজুর আছেন এখানে, মোহতামিম সাহেব আছেন। কত বছর আগে ময় মুরব্বীরা এই মাদ্রাসার জায়গা দিয়া চলে গেছে। কত দামি দামি খেদমত এখানে হচ্ছে, এখান থেকে নুরানির প্রশিক্ষণ হইতেছে, সারা বাংলাদেশের মসজিদে মসজিদে কোরআনের তালিম যাইতেছে। দাওরায়ে হাদিস মাদ্রাসা, এখানে তালবে এলেমরা আলেম হইতেছে, মুফতি হইতেছে, মুহাদ্দিস হইতেছে। এই যে যত খেদমত সারা দুনিয়ায় ছড়ায়া পড়তেছে, এর একটা আজর ওই যে মরহুম যারা এর পেছনে সাদাকায়ে জারিয়ার কাজ করে তারা জমিনের তলে আধার ঘরে দরজা জানালাবিহীন ঘরে যায় একা একা শুয়ে রইছে, তাদের কৃত সাদাকায়ে জারিয়ার এই জাযা কবরে শুয়া শুয়া ওই মানুষগুলা পাইতেছে।
ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি। যেমন হুজুর কারোর কাছ থেকে ইলম শিখেছে, আতাউল্লাহ আমিন সাহেব কারোর কাছ থেকে ইলম শিখেছে, সব মৌলবীরা কারোর কাছ থেকে ইলম শিখেছে। যার কাছ থেকে ইলমি যোগ্যতা তারা হাসিল করেছে, তাদের উস্তাদ কবরে চলে গেছে। কিন্তু যেমন আমার উস্তাদ আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি কবরে আছেন, আব্দুল হাই পাহাড়পুরী রহমতুল্লাহ আলাইহি কবরে আছেন, নোমান আহমেদ রহমতুল্লাহ আলাইহি কবরে চলে গেছেন, কিন্তু আমি ওনাদের সন্তান হিসাবে আপনাদের সামনে বসে বসে উস্তাদদের দিক নির্দেশনার কিছু বক্তব্য আপনাদের কানে পৌঁছায় দিচ্ছি। কেউ যদি আমার কথার পরে এই কথাটা আমলি জিন্দেগিতেও নিয়ে আসে, তো ওই যেই উস্তাদ আমার জন্য মেহনত করেছে তার কবরে সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ।
আর সর্বশেষ, সবার ঘরে ঘরে কেউ যদি সুসন্তান গড়ার মেহনত করে, যে আমার ঔরসে আল্লাহ একটা সন্তান দিছে, এই সন্তানটা যেন নেককার হয়, এই সন্তানটা যেন বেঈমান না হয়, এই সন্তানটা যেন আল্লাহ চিনে, এই সন্তানটা যেন রাসূল চিনে, এই সন্তানটা যেন কোরআন শিখে, কোরআন চিনে, ধর্ম ইসলাম চিনে, আমল চিনে, গুনাহ চিনে, হালাল চিনে, হারাম চিনে। যদি এভাবে সন্তানকে কেউ গঠন করে, একটা নেক সন্তান কেউ যদি দুনিয়ার মাটিতে রাইখা যদি কবরে চলে যায়, সে কবরে শুয়ে রয়, কিন্তু তার নসলের একটা নেক সন্তানের কারণে তার নসলটাও আল্লাহর কাছে দামি নসল হয়ে যায়।